এই তো প্রেমনগর ভাড়া কত?
প্রেমনগর, প্রেমনগর সত্তর পাড়া।
হ্যাঁ কে? এ থামা থামা গাড়ি থামা।
কা কি
এখানে ভাড়া হয়েছে বিশ টাকা। আমি বমুতি আমার লই যাবি বিশ টাকা রাখবি, এক টাকা বেশি রাখতে পারবি না।
হয়? আমি রে তিরিশ কিলোমিটার এবার বিশ টাকা লই দিবেন।
তিরিশ পঞ্চাশ বুঝি না, ভাড়া বিশ টাকা আমার নিতে হইবে, এক টাকা আমি বেশি দেবো না।
এ মুরব্বী আমি কথা পেঁচান কে তো এখন তো হত ঠিক গাড়ি বেড়া।
আচ্ছা তোর দিকে কি থাপ্পড় মার দা ছাড়াই দেবো একটা, রায় তোর দিকে চোখ করে বই থাক,
বাবা ওই বাবা এত রাগ এই বুড়ো বেড়ার গায়ে আসুক কেন আবার থাবর সোফার মারে, থাবর সোফার মারলে এই কিছু কইতে পারব না। থাক দেখো তো হেরা বুঝুক যাইয়া।
এ কাকু, আমি এত সিজি হবেন কা?
একটা দাঁত সব হালাই দেবো।
আমি দাড়ি পেয়েছে বাহাতে।
বাট আবার বাহাতে বাচ্চা খাওয়া ফলার কিন্তু দিব আমি,
হ্যাঁ চালাও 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 উনি থাক।
কানে কানে কয়টা দিয়ে দিতাম পারলাম না দিতে। যাক গেছে, হ্যাঁ ভালো হয়েছে, আমার বিশ টাকা তো বাঁচছে গেছে, লাগে তিরিশ কিলো জায়গা আজকে যাম তো আবার আটুন অভ্যাস আছে আমার, রাগ হলে আমি ষাট কিলো যাইতে পারি। হ্যাঁ এত গাড়ি ভাড়া দেবো না।
আল্লাহ একাল নিজে নামিয়ে বাঁচাইছে মাবুত। এ থামান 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 থামান, এ ভাই থামান থামান। মিয়া আমি একটা ব্যাগ খুললে মানুষ, আমি মিয়া ওনার লাগে খারুয়া যাইছেন। ওরে খোদা, ওনার হাতের চামড়া গুইলের চামড়া নান। ওই আজকে যদি উনি একটা সোফার মারতে আমার মনে হয় যে মারির পায়ের পুর শুদ্ধ খুললে পড়ে দিতে। মেয়া আমি একটা ফাউল লোক, আপনি ওনার লাগে বাধাই গেছেন কা?
ভাই আমি কিরম ফালতু লোক হইলাম? এখন উনি ওই সত্তর টাকার বাড়া যদি বিশ টাকা হলে হইবে? আর আমি আমি তো একদিন কটা কটা বারো সত্তর টাকা না। এখন কথা দিয়ে উনি ওই বুড়ো হলে হেবার যাই আমার কিরোদের একটা সোফার মারছে। এইগুলো কি মানুষের কাজ? যত যা পারে সব ওই অটোলার লাগে।
হ্যাঁ রে মিয়া আপনি ওনারে লইবেন না গাড়িতে, আপনার গাড়িতে আমি যদি না লন হেলে উনি ই হরে কামনে। আমি ওনার আস্তে গাড়িতে নামাই কইবিন একটু চাচা খারাপ নাই কই জোরে গাড়িটা টান দিয়ে আসতে যাইবেন গে। উনি পিস পিস দৌড়ে কইবে মোর লই যাও মোর একটু লই যাও, আব্বা বলাইবে আর উল্টো পাইলে।
এখন ওনারা আমি চিনবো কেমন? আমি আইছি আমতলির দিয়ে, আমি আমতলির দিয়ে এলাকায় এই গাড়ি চালাই। আর ওনারা ওনারা চিনলে তো আমি অবশ্যই এই বিল হাইকা মারতাম।
মেয়া আমি গাড়ি বেড়া আমি লই আমি আল্লাহর রাস্তে যান, মাথাটা আমার খারাপ বানাইছেন। মেয়া বিদেশ দিয়ে আইছি কয়দিন একটু দেশ গায়ে কয়দিন একটু ভালোভাবে একটু থাকমু। হ্যাঁ আপনাকে লইয়ে কোনোভাবে পারবো না, আপনার আমার শান্তিটাই শেষ করে দিয়েছেন। ধর মিয়া যান দি, আমি যাই। ভালোই লাগে না, মেজাজটা আগুন বানাই দিতেছে। পাজির ব্যবসা পিড়ে মন রায় মারি দিয়ে থুই দেশ গায়ে একটু শান্তি থাকমু, যেখানে যাই হেই নি খাউর কলজে গেড়ি দেখাইয়ে মাথাটা খারাপ বানাইয়ে লাইছে।
ও কি তুই এত দেরি হয়ে আইস? তোর তোর ফোনে ব্যান্ড হইতে নেই বই রইছি।
আরে দেরি ওর মনে হওয়ার মুখী বাজার দিয়ে কেল একটা ভ্যানে বাজার করে এলো উঠছি, কুমিতে জানি এক বুড়ি হালার ফলায় আইয়ে উঠছে, উঠিয়া হেই হালার ফলায় সত্তর টিয়ার ভাড়া দেবে বিশ টিয়া, হেই এলো হেই নেব কারুয়া যাইছে। হেই কোন ঝগড়া হ্যাঁ যায় মনে করেন মুখে মুখের বন্য হইয়া, আমি না থাকলে তো হ্যাঁ মনে করেন মারামারিতে রোন হইয়া যায়। এবার আমি গেছি হ্যাঁ ফিরেইতে, আমার উঠে কয় তোর সুফার মারিয়ে তোর মারি শুদ্ধ দা থালাই দেব। কোন দেখি কি একটা অবস্থা।
কে তোর লগে আতাল না তুই হরছ কি?
মুই মারমু কেমনে? মুই মারলে হেলে আবার বেয়াদবির খাতায় আবার নামলে।
এও তোর বাপে কি বিয়া দিবি কম আছে? আয়
না না না, ধরলে আপনার ওই চ্যানেল যদি আমি ধরি, ওই চ্যানেল ধরলে হেলে আমি বিদেশ থাকতে পারবো না তো। বিদেশ হেলে আমার খাইতে ফিরে একাল দেশে পাঠাই দেবে। যাই হোক, ও ফাও কথা এখন বাদ দেন। তালুই কই তালুই তালুই আর কথা আনলে না, হে বলে খুব রসিকতার মানুষ, হের বলে কথায় রস বাইয়ে পড়ে। হের লগে আমি আইছি বিদেশ দিয়া একটু মজা টজা করমু, তালুই লগে হানে তালুই পুত্র একটু ঘোরাফেরা করমু, কথা বার্তা কমু, হে বেড়া এখন হয় না, কত দূর আইছি জিজ্ঞেসেন
ব্যানে তো বেটা ব্যানে একদিন ফোন দিলাম মনে হয় আইতে আছে পোতে, এখন বেইলে তো কমায় না। তুই যা ঘরে যাই ফ্রেশ ট্রেশ সজাই যা।
না যাই হোক হেলে আমি তাহলে ঘরের মধ্যে যাই। আরে কি টাটকা রোদ এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ তুই ঘরে যাইয়া একটু ফ্রেশ ট্রেশ সজাই যাই যা।
হ্যাঁ।
আট
কাকু আমার সাইডে দেন।
আরে তোর আটটা কইছি আট, এইটাই তো বিয়াই বেরিব না। হ্যাঁ হ্যাঁ আট আট আটটা কইছি আট আট।
এইটি তাই আমি এখন যাই, আমার সাইড দেন, আমার সাইডে দেন, আমি যাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বেআই এটারে কান্দরে লিয়ে গেছেন কুমির দিয়া?
আরে ভাই গেছি পান কিনতে, বড় পান কিনবু, হে পানের মধ্যে কুচো পান হান্দাইয়া উপরে নিচে বড় পান দিয়া সেই বাজারে হ্যাঁ দেশে মশা পান দিয়া দেখে মেজাজ গাছ খারাপ হয়ে চাইলাম ওহন বই ঠিক মতন থাপড়ামু। সেই বলে না বেয়াই বের দিয়া জিরে টিরে ঠান্ডা মাথায় থাপড়ামু, অনেক তত্তরি থাপড়াইলে হ্যাঁ পিটেন ভালো হয় না, সোফারও ভালো হয় না, ঠান্ডা মাথায় একটু থাপড়ামু।
ও থাবরান লাগবে না, আমি দেখবো না এলাকার মাই পোয়া, আপনি বাসায় লন।
মোর তাই পান নিয়া নুন্নাহারের মায় টাহা কম দিয়ে যায়, এই ছোট পান হেরে দেওয়া ধরছিলাম, ও আমনের ডাই গেছে গিয়া। মুই এখন যাই।
বেয়াইয়ের কথা ছাড় পাইছো না, তোরে আমি ছাড় দিতাম না। আর এইরকম কাজ যাতে না করো এই শিক্ষা আমি দিয়ে দিতাম। আরে বাজার ওই তো মারি নাই বেয়াই বির আনছি একাও কেন বাজারে হেলাইয়া জানে জীবনে এই কাজ না করো,
ওয়ালাইকুম আসসালাম।
যা ফিরে তো নাই দেই না।
বেআই মাথা গরম করে নিতে আই বন।
সালামাই দিতে পারি নাই মাথায় রাখালে।
আরে সালাম দেবেন না, পরে পরে বন দেই আপনি তার এখন কি বাড়ির সবাই আজ কেমন?
আল্লাহ আল্লাহ রাখছে ভালো। আর ভাই পোতে অনেক ঝামেলা গেছে, একটা ভ্যান গাড়ি খালা বলা বাদ দেয় দিয়েছি কান করবে সেই কয়েকটা।
হ্যাঁ
ভালো তুমি আসো ভালো, দাও একটু পানি দাও।
হ্যাঁ শরীর ভালো আছে।
হয় জামাই কই? জামাই দেই না দেই
হে তো গেছে হেই সকালে বাজারে আইবে বিয়েলে।
বিয়ে লাইবে ফোন দে, ফোন দিয়ে বাড়ি আইতে কর, এই রোদ্দুরে যেন বাজার না থাকে,
ফোন দিমন আপনারা আন ঘরে আন, আমি ঘরে গেলাম।
কি একটা ঝামেলা।
তা বেআই ওই ইহার আমরা আমরা লন ঘরের মধ্যে লন লন যাইয়া আমরা বইয়া কথাবার্তা কই।
আচ্ছা লন
এটা এই ব্যাগ লন না
মাথা মাথা আউলি না সব এই রোদ।
না হে মাথা তাউলবার কথাই যে গরম পড়ে।
হয়।
হ্যালো বন্ধুরা, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল খুব আকর্ষণীয় হয়ে উঠেছে। এর সাথে সাথে এই অ্যাপস থেকে টাকা ইনকাম করার একটি বড় সুযোগ বেরিয়ে এসেছে। এখানকার ম্যাচগুলোতে গেম খেললেই কার, আইফোন, টিভি, অ্যাপেল ওয়াচের মতো এবং আর অন্যান্য ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। এই অ্যাপসটিতে আপনি সমস্ত ম্যাচের লাইভ রেজাল্ট দেখতে পারবেন এবং সেই ম্যাচের স্কোর অনুমান করে আপনি গেমও খেলতে পারবেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর হবে। আর হ্যাঁ বন্ধুরা, রেজিস্ট্রেশন করার সময় আমাদের প্রোমো কোড কুয়াকাটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে পেয়ে যেতে পারেন চব্বিশ হাজার টাকার মতো পুরস্কার। আপনি সহজে বিকাশ ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা খুব নিমেষে তুলতে পারবেন। এছাড়া আপনি চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন কাস্টমার সাপোর্ট পাবেন। তাহলে বন্ধুরা দেরি কিসের, কমেন্টে লিঙ্ক প্রোমো কোড পিন করা আছে, প্রোমো কোডটি ব্যবহার করুন আর জিতুন ক্যাশ প্রাইজ।
বেয়াই বুঝছেন, এবছর যে বল লইলে আম গাছে বুঝছেন, আসলে আম ওই বেইলে হয় না, বা জড়িয়ে পড়ে গেছে করা বুঝছেন।
যে হ্যাঁ, আর বৃষ্টি নেই তো।
হয় বৃষ্টিও তেমন একটা নাই, দুই একটা আম গাছে দেখা যায়। আসলে কপালটা এবছর আমনেরই পোড়া, নাইলে
ও কি বিয়াই আমায় না আপনার কাছে কপাল পড়া আমার, এটা একটা কথা হইলে কন।
আর সোফেন দেই আর ও কপাল আমারই পোড়া বুঝছি। আর
চোরালা বলা এখানে আইলে কমিতে, ওরেই তো রাস্তা দেখিলাম, ওরেই তো রাস্তায় বললাম বলে ঝগড়া হইল, ওয়াইলে কমিতে।
বুড়ো বান্দা এখানে হরে কি এই হেলার ফলাই তো আমার মুখেই ছিললে, আমার সোফাইয়া আমার দাঁত হালাই দিয়ে চাইছে মারি শুদ্ধ। আই জল লগে একটা হিস্তু নুস্ত আছে।
এ চোরালা বলা তুই এস কমিতে জায়গায়, হ্যাঁ তুই এস কমিতে।
বাকি আব্বা উনি এখানে কা এই বুড়ি বেড়াই থাই কাউরে শুনি, উনি সত্তর টিয়ার ভাড়া বিশ টিয়া লই আইবার কারু বোঝাইছে কয় বিশ টিয়া দেবে। সেই ভ্যান গাড়ি এলার তো কেন হইছে কেন হইছি, এবার মুখে মুখের বন্য হয়ে যায়, আমার কয় মুহি মেরি আমার দাঁত হালাই দেবে। উনি এখানে কি লোক আমি জিজ্ঞান দি।
আরে বল তুই চেতাচি দিস নাই, তুই এত সিরিয়াস দিরকা হেজেই তোর তাল হই হয় বেটা।
ও হেই হেই তালই এক কথায় বলে কালে রস বাইয়ে ছাইয়ে পড়ে কইতাই রস দিহা বুঝে জানো যে হুগেই চলটা দিয়ে গেছে।
বেয়াই সীমা ছাড়াই যাইতেছে কিন্তু আপনার পোলায় কিন্তু অপমান করতে আছে। একটা মানুষ বাড়িয়ে না এইভাবে অপমান করা ঠিক না।
বেয়াই আপনি চোপ থাকেন, ও আমনের চেনে নাই, আমনে ওরে চেনেন নাই, না চেনলে যেটা হয় সেইটা হইছে। আমরা এসব থাক তো ল বাড়ি ল। আর
জানাল ভাই আর কিছু দিব?
জি দুইটা বাড়াই দেন,
টার্গেট আছে তো, যদি আর কিছু বাড়াই দিতেন ভালো হইতো।
যা দিছেই রাখেন, আর লাগবে না।
জানাল ভাই পিছনে কিছু ডিউ আছে যদি দিতেন।
জি দিও দিয়ে দেবো মাল ঢুকান পরে দিয়ে দেবো মনে।
ভাই বয়স তো অনেক হয়ে গেছে একটু।
না এখন হইবে না ভাই, রিকোয়েস্ট করেন না।
ভাই দুইশো টাকা গাড়ি ভাড়া পাবো,
না ভাই এখন দিতে পারবো না।
দুইশো টাকা দেন ভাই আমার গাড়ি ভাড়াটা।
না ভাই এখন হইবে না ভাই, রিকোয়েস্ট করেন, হইবে না ভাই, ব্যস্ত আছি, অনেক কাস্টমার আছে, পরে ই করবো মনে।
আচ্ছা আচ্ছা, হ্যালো কি আইছে? এখন তো আবার এখন বাজারে যে মার্কেটিংটা করবো সেটাও শেষ। আইসি আইসি।
আরে বন্ধু, তোমাকে আমি কয়েছিলাম একটা মোবাইল আর একটা কেসিও ঘড়ি আনার জন্য, আনিস?
ও তোমার লগে আমি ঘড়ি আর মোবাইল এগুলো তো কিনছি, কিনে হ্যাঁ আমার রুমে আমার এই টেরাঙ্গের মধ্যে আটকাই এনে হালাই থুই আই করছি মনের বলে হুতো সে আইসি না তরতরি।
বাড়া এটা কোনো কথা হলো রে ভাই?
তুমি টেনশন নিও না, আমি যাই গিয়া ওরা একজন আদার আবার পাঠাই দেবো।
আহ হাঁটতে হাঁটতে আর পারলাম না রে ভাই।
এই তো আইয়ে পড়ছি।
বাড়ি কি সামনে আগাই গেল নাকি?
হুম, আইয়ে পড়ছি কাছাকাছি।
আরে ভাই আসসালামু আলাইকুম।
আহারে এ বাইনি এত, এ আমার তালই, তোমারও তালই।
তালই কিরাম আছেন, ভালো আছেননি?
হ্যাঁ।
কি কয়ছে কি বালা আছে নে বালা, আমরা কথা ভালো তোর বাড়ি কোথায়? কি কয় দোষ কিয়া?
আরে তালই আমি করছি, আপনি কিরাম আছেন সেটাই করছি আর কি।
আবার কই কি আবার করছি করছি কি এগুলো কয় কি?
আহারে তালই কইছে যে আপনি কেমন আছেন, বোঝেন না উত্তর অঞ্চলের মানুষ তো একটু টানাই টানাই কথা কয়, এক দেশের বুলি আর এক দেশের গালি, সেইরকম।
ওই এই দাস আর ও দাস আমি চিনি না, বুলি আর গালি না, কথা ঠিকভাবে কইবে না কানে কান থাপড়াই দেব।
আরে বন্ধু এ কি করছে, আমার কিছু কলি পরে কিন্তু আমি বড় ফাটাই দেবানি।
আরে চুপ থাকবি বেটা, আমি দেখতেছি খুলল কথা আছে, খুলবি কম।
কিরে হালা ফালা কইলে কি? আমি তো পাই নাই, বাড়া বাড়াই কমে দেয়, হালা ফালার পাইলি আমি। সকাল আটটায় আইছি, এই মধ্যে খবর নাই।
আসসালামু আলাইকুম আব্বা, কেমন আছেন?
বলছিলাম ভালো আছে, তুমি আসো ভালো?
আছি আলহামদুলিল্লাহ।
সকাল আটটা তোমার বাড়ি আইছি, আর এখন বেলা তিনটা। খবর দিতে আসি, মাইয়া ফোন করে, এই ভিতর তুমি এখন পর্যন্ত আই পৌঁছতে পারো নাই। আমি কার বাড়ি আইলাম, কোথায় আইলাম, আমি কেডা, কি কথা কোনো দিই মাথাতে নোয়াইয়ে রইছ দিকে জব দেবো তোরটা।
আমার তো একটা চাকরি আছে, আর আমি ডিউটি শেষ না করি তো আইতে পারি না। আপনি আইছেন বেশ ভালো কথা, আপনি আমার বাড়ি তো বেড়াইতে আইছেন, আর তো কোথাও যান নাই।
এ আমার সাই তোমার চাকরি বড় হয়ে গেছে। আই যে জামাইয়ের মুখ না দেখতে পারি সেবাই থাক না, এখানে থাকার দরকার নাই, আমি চলে যাবো এখন, এখন আমি চলে যাবো। তোমার চাকরি নাই তুমি চাও
ওকে আব্বা, আপনি ডাহাডাই করেন কি লিগে রুমের? আর তুমি কতক্ষণ আইছো?
এই মাত্র আইছি।
কি হইছে এখন? হইছে কি ডাহাডাই করেন কা?
তো ডাহারাই মাথার করবো না, জামাই বাড়ি যে জামাইয়ের মুখ না দেই তো ডাহারাই হন হরে কিতে
চাকরি আছে, যাইতে হইবে না, চাকরি করতে হইবে না?
না। চাকরিটাই আমি বুঝি না, আমি এখন যে কয়দিন থাকবো এ কয়দিন বাড়ি থাকা লাগবে।
চাকরির ব্যাপারে আপনি কিছু বোঝেন? চাকরি না করলে টাকা পাইবে কই?
আরেকটা কথা কই দিই, যে কয়দিন আছে সে কয়দিন কোনো যাইতে পারবা না, আমি যে কয়দিন বেড়ামো।
চিল্লা চিল্লি করেন না, আপনি ঘরে আন।
এই নাও ব্যাগটা নাও।
তাহলে ওই একটু ভালো করে খাইয়েন। হ্যাঁ।
তাহলে দুটো আলু বাড়াই দিয়েন। তালু তাহলে আলুটা না হয়েছে, খালি বাড়ি মনে করছে যেন জিভে লাগি পড়িছে।
আমার পরে দাও।
তাহলে বুঝছিস
খান খান তালুই খান।
ও কি বিয়াই, সবাই পাতে গোস্ত কারিদার, আমার পাতে খালি আলু। আলু কি আমার বাড়ি নাই? আমারে কি আনছেন অপমান করতে? হ্যাঁ, এটা কি সম্ভব? আরে এইটা আপনাকে নীতি, এটা কি ব্যাপার লাগাইছেন এই কন?
বে আপনি রাগারাগি করিয়েন না, বুঝতে পারে না, ও ভুলে ই হয়েছে, গোস্ত আপনার দেবে না। ও বউ, এই গোস্ত দাও।
এটা কি ব্যাপার? এক পিস দিয়েছেন আলু, এখন দেওয়ার গোস্ত, গোস্ত কি খাইতেইছে আপনার বাড়ি নাকি? এটা
তাহলে ওই আপনি গোস্ত না খালি পারে আমাকে তুলে দিয়েন, আমি খাই ফেলবানি।
ব্যাস, আমরা ওই সিজেঙ্গে ভাষা বাদ নেই, খামু না ভাত। যাচ্ছিলাম এখন এবারে রাত একদিন যাইতে পারলাম না, নাইলে এখনই যাইতাম ঘুমু না।
এ বেআই, এ বেআই,
এই বলে এখন কেমনটা লাগে। এ মে আমি এই আউরই থই গেছেন কা, খাইবেন না এই দিয়ে খাইবে কিতে, মোক বাড়ি বিলুইও নাই। এইরকম হরে আব্বা কি কমু কন। আমার এই বন্ধুটারে আমার মনে হয় যে নয়শো ফির কান ধরাইছে, খালি ওনার লগে কথা কাজ যে মেলে না সেই লোকে।
আলা আইছে কতদিন পর একসাথে দুগো ভাত খামু, তা হ্যাঁ এককালে রাগই পথ পথই শুরু করছে।
এক দুই তিন চার পাঁচ পাঁচ ছয় সাত আট নয় দশ দশ এগারো
আমি আর পারবো না, আমি কিন্তু এখন কান্দে দেবানি।
হাই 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 সর্বনাশ করছে।
বারো তেরো।
এ মে কি করেন আমি, কি হয়েছে তুমি কি করছো, কি করছে আমার বন্ধুরে আমি শেষ করছেন, কি করছেন কি
আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না রে ভাই।
কি হয়েছে তুমি একটু কও, আমার একটু খুললে কও কি ঘটনা, আবার আমি দেখতে আছি।
আরে আমি সকালবেলায় উঠে কলাম তালই গুড মর্নিং, আপনি কি রাম আছেন, নাস্তা পানি খাইছেন কিনা এটা জিজ্ঞেস করলাম পরে আমার কি করছে জানো?
হ্যাঁ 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 ভালো, হ্যাঁ কি করছে?
কয়েছে তোমার সাথে ভালো কথা আছে, আমার সাথে আসো।
হ্যাঁ হ্যাঁ
এ পুষ্কুনির কোনায় এনে আমাকে এখানে বসে কান ধরে উঠবাস করতেছে, নালিবাড়ি লাঠি দিয়ে আমাকে মারবে কয়েছে।
হ্যাঁ এই যে কেমন কথা তালই, আমের কথায় হনসালাম বলে যে রস আছে, এখন তো দেই যে রস হুগাইয়ে চলটা বান্ধে দিয়ে গেছে। আমি তো আসলেই একটা ক্যাসালিয়ে লোক।
এ তুই কেঁচাই লোক কারে? এ সামরা, এ কে ধাবর মুখটা কান কোন পেঁচাইয়া নর বান্দর, ও আমার সঙ্গে জারি লইতাইছে।
হয় হয়েছে আমার বোঝা শেষ। আপনি আপনার কামে যান, আমরা আমার কামে যাই, আপনি আপনার মতো থাকেন। বন্ধু লও,
যা যা ইন্দে যা, কেন ঘর আগে যা।
বলো বন্ধু আমি আর থাকবো না বাড়া।
তুমি ঠান্ডা হও।
ভাই এখন কি পুত্রে আবার পাঠাইবেন বাইরে নাকি?
এটা মোর ওই ছোট পুত্রে না, হ্যাঁ যদি যাইতে চাই হ্যাঁ আবার যাই দেওয়া লাগবে না, করলাম তো আর যাওয়ার কাম নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দেশে যা জায়গা জমি আছে এই সই বড্ডে খা, সে তো আবার যাইবে হরিয়া উদ্যোগ করিয়া লাগতেছে।
এখন তো পোলা বানো যা বে খারান দিই। এবার তুই কি হারান ভাইয়া, কি করো কি কি দেখি তুই গাছগুলো মারা হোক।
কি রে কি রে দেখেন না
হ্যাঁ
কি গেছ পারে? আমি আমি তো বাদাম খেত বাঁচতে আছি।
ওই যে গাছ মারে ভেসা চড়িয়ে লাগছে,
আ আমার খেতে আমি বাদাম বেচমু, হ্যাঁ ওনার দে কই ফুট দেওয়া লাগবে? এই আমি কি এটা এমন, আমি কোন রুস্তুম খা যে আমার কই ফুট দেওয়া লাগবে? আমার খেতে আমি বাদাম বেচমু,
থাপড় মারিয়ে কান কোন একটা পাহাই গেলাম। তুই জানো আমার সম্বন্ধে আমি কেডা?
আবার কয় থাপড় মারবে? এই আমি থাপড় মারতে কি এটা? আমি কি হয়ে গেছেন?
আপনি কি হবেন কি?
আমি কি হয়ে গেছেন?
আপনি কি আছেন?
হ্যাঁ আবার
হ্যাঁ
এই ভাই এই ভাই থামেন, এই ভাই কি হচ্ছে কি?
হ্যাঁ
বাজার বাজার লন আপনি।
হ্যাঁ হনেন, আমার কি হয়?
বেয়াদব কথা,
আমার তো বেআই।
বেআই, আমের বেআই লইয়ে যান, আনার কিন্তু ভুট্টা খেতে হালাই আজকে পারামু ঠিকঠাক মতো।
আমিও কান ফাঁসাই দিয়ে যাম।
আরে
আবার খেতে কো, হ্যাঁ
আমার কথা কও।
এই সব জায়গায় সব পেঁচাল পড়তে নেই লন।
যা, আমার খেতে আমি বাদাম বাসমু না জান পারাই হয়ে গেলাম, হ্যাঁ ওনার কি? আর উনি এই বুঝে কি উনি এই ক্ষেতের মালিক? আল্লাহরে কামালে গোটা সেরে দিতাম ধরিয়া।
হনেন ভাইয়া, আব্বা যে মানুষ, হ্যাঁ সামনে ভাইয়া কোনো ভুল করবেন না, হ্যালে ঠাস ঠুস গাল পাচাই দেবে, হে মেম্বার আর চেয়ারম্যান দেখবে না।
আহ, এটা আল্লাহ দিয়ে কথা, ওনার ভাই ঠাস ঠাস করে কান পাশে দেবে। এই তোমার বাহে যে ভুল করে খালি মুই জামাই দিকে কিছু কইতে পারি না। আল্লাহ না করুক কপাল যদি মন্দ হয়ে যায় তোমার বাহের, তাহলে মানুষ কেন খাইতে পারে? কারণ কি জানো, তোর বাহের বয়স হয়েছে কিন্তু দোষ যায় নাই।
আরে ভাই, এটা কোনো কথা হলো? এরকম কি কোনো মানুষও দিবারে? আমাদের ওখানে অলিবারে দুটা ঘামাই রে একবারে বাড়া ছোটাই ফেলতাম আমি।
ওই হন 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 হন, হ্যাঁ গো দেশে বুড়ো মানুষ কেমনে সোজা হরে, তোর বাহের ওইরকম সোজা হরা লাগবে।
বর্মে আমের হৌরে যা শুরু হচ্ছে যে চালা চক্কর, হাতে আমার মনে হয় যে এবছর আমরা সবাই কয় বাপে মিলিয়ে কেন খাম আমের হৌরের লোকে খালি এই যে তরতরি দমন হরেন, নাইলে কিন্তু বিভেদ আছে। আমার বন্ধু আইছে, আই এখানে লাগলা কইতেছে যে তাহলে কিরাম আছেন, কিরমের আছেন, এই যে জিগেইছে সেই মধ্যে বাসাটা তো হ্যার বাসা আর আমাকে বাসা কি মেলে, সেই মেললে না কা হাইতে হারে মুখ খেতে হচ্ছে। সেই আমি কোনো কায়দায় থামাই আনছি। এতে আমার মনে হয় না যে আমরা সুস্থ থাকতে পারবো। কোন সময় দেখেন যে আমরা কয় বাপে এবার কেন খাই। বাকি এবার মিয়া আব্বাই দৌড়ে খা, আমার নিশ্চিত, আমি নিশ্চিত এই তালুই জানি কোন কার বাজাইছে এই লেগে এই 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 আব্বা কি হয়েছে?
ওরে বেড়া হইছে তোর তাল ওই আমার বেয়াই দোকানে বইছি চা খাইতে, বাজাইছে নে এক কাউর কথা কইয়া পেছে পড়ছে, এরপর তো মাইরও চাইছে এরা।
কি হয়েছে? হ্যাঁ
আমি এই কোন রকম জানলই পলাই আইছি।
ওই দেহ ওই কাউর বাজাইছে, তোমার হৌরি ওই কাউর বাজাইছে এখন।
ও আল্লাহ কয় কি আব্বারান কি অবস্থা? আব্বা কই? আব্বা কই?
এই ওরম বেহাবি না কই দিলাম, মেজাজটা কিন্তু খারাপ হয়ে যাবে। আহ ওনার ভাই আঁকা মারবে কেন কইতে পারবে না, কপাল ভালো যে মোর বাইরে মানুষ ইচ্ছা নাই, ফাইজলে মিল হইছে একটা।
আরে বড় ভাই, এ দেখিছেন এ তালই দূর আছে, আমার মনে হয় মাইরে ফাটাই ফেলিছে। এ ভাই
এই ভাই, আপনি কেমন মানুষ? আপনি আমার হালাইতে আপনি কেমনে আইছেন? হ্যাঁ, ওরা জামা শেষে খুলছে, আপনি থাকতেন জামা আমরা গাই দিয়ে যেতে, আমি তো ডরাই এখনো এখনো ডরাই না। আপনি কি মনে করছেন? আপনি পলাই গেছেন দিলেন না পাঁচ কুল দিয়া, আপনি কেমন বিয়াই আমার?
আমি বুঝতে পারছি তালই, আপনার তো জামা গায়ে দেয় দিত, তাই জন্যই ছিঁড়ে ফেলিছে।
এই বিয়াই, আমার জামা ছেড়ছে, পাঞ্জাবি ছেড়ছে, কি কারণ ছেড়ছে, কেনা ছেড়ছে, এই এর সমাধান না হওয়া পর্যন্ত এই বাড়িতে আমি লড়তে আসি না। তামা বানাবো তামা।
হালার ফালায় তো কাউর বাজাইছে, হালার ফালায় থামাইতে হইব বলে ডরায় না। রাখ শালা শালা তোর ডর দেখাইতেছি। কি হইছে? কি মুখ বাড়ির দিকে সবাই দলবল লই মিছিল দিয়ে আইতেছে, পিটাইবে মুখ তালই রে। ওরে খোদা, আব্বা এখনো ঘরে উঠেন না খাইছে। আরে খারাপ না, আমরা জান কি থামাইছি ওনার হইলে ডর দেখাইছি, আমি হুদে জায়গায় মোবাইলে কানে তারে ধরি আই বেড়াইয়ে কই উনি বলে ডরায় নাই। এখন উনি ডরাইয়ে দৌড় দিলে কি আমি এটা কইতেন? উনি যা শুরু করছে ওনার তো এরম ছাড়া দমন করা কোনো কায়দায় সম্ভব না।
শুনছেন কথা বার্তা শুনছেন?
উনি যা শুরু করছে তো এছাড়া কোনো পথ আনলেন ওনার থামাই নিয়ে।
তোমার বাইরের অবস্থা দেখছো?
ওর বেড়া যা হরে আল্লাহ ভালোর পিন্ডেই হরে, কপালটা ভালো যে মুই ছুট ডাইলাম দেখে, নাহলে তো মোরেও শেষতে।
কি কন আব্বা কয় কি?
যা হইছে আল্লাহ ভালোর পিন্ডেই হরে, ল ঘরে ল।
হ্যাঁ
ভাবি আমাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করেন।
তাতে তাতে যাও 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 যাও।
যা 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 ঘরে যান ভাবি।
আল্লাহ আল্লাহ, এইরকম ভুল আর করবো না, এই বিল অপরাধ করবো না, মানুষের এই দোষারোপ করবো না। আমি অনেক ভুল করছি, তুমি আল্লাহ মাফ করে দাও আমারে, আমার মাফ করে দাও। আমি মানুষের লাগে এগুলো করবো না অনত্যাচার। আল্লাহ তুমি, আমি ভালো হয়ে যাবো, আমারে মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও।